দামাদামি করা যাবে না, এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। এই চমৎকার রেড ইন্ডিগো কালারের ভিতরে এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম টু সেম কালারের ভিতরে আছে মাশাআল্লাহ। আর কবুতরগুলো অনেক বড় সাইজের আছে, এই যে দেখেন যারা চিলা খুঁজতেছেন তারা মাদি যদি জোড়া নিতে চান ইচ্ছা করলে জোড়াও নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন। কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে মাদি, সরি ওইটা হচ্ছে আপনার নর কবুতর, আর নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। দামি করা যাবে না, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন একদম। আর কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের আছে, যদি আপনাদের ভালো লাগে। আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে আপনার নর, আর এই যে এটা হচ্ছে মাদি, এটা আর মাঝখানেরটা হচ্ছে আপনার ব্ল্যাক গড়ার একটা মাদি, আর বাম পাশে যেটা এটা হচ্ছে আপনার সবজি গড়। খুবই চমৎকার এক জোড়া কবুতর, এটার নিচে কিন্তু আপনার ডিম দেওয়া আছে। যাদের আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে অল্প কিছু কবুতরের কালেকশন দেখাবো ইনশাল্লাহ, সাথে ডিম বাচ্চা থাকবে কবুতরের। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যে জোড়াটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে সংগ্রহ করে নেবেন। আর কবুতরগুলো সারা বাংলাদেশে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, তবে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। প্রথমে এক জোড়া খয়রা গলা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল এক জোড়া কবুতর, খুবই চমৎকার। যেটা ডান দিকে ঘুরে আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বাম পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন, দামাদামি করা যাবে না। এই জোড়াটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। আর এখন কিন্তু এক জোড়া দেশি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রেড ইন্ডিগো কালারের ভিতরে। এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। আর দুইটা বেবি আছে, বেবি সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। বেবি দুইটা মোটামুটি হেলদি আছে, বড় হয়ে গেছে, হয়তো সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ খাবারও শিখে যাবে। তো যদি এই জোড়াটা প্রয়োজন মনে করেন ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে রেড ইন্ডিগো কালার এটা হচ্ছে আপনার নর কবুতর। আর এই জোড়াটা আপনারা নিতে পারেন, আশা করি অনেক ভালো হবে। বরাবর এই দুইটা বাচ্চাই করে থাকে। জোড়াটার দাম পড়বে একদম 1800 টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1800 টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে এক জোড়া চিলা কবুতর, দেখার মতো। দুইটা কিন্তু একদম সেম টু সেম কালারের ভিতরে আছে মাশাআল্লাহ। আর কবুতরগুলো অনেক বড় সাইজের আছে, এই যে দেখেন যারা চিলা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। খুবই ভালো মানের এক জোড়া কবুতর, তবে দামাদামি করা যাবে না, যদি ভালো হয় শুধু জিজ্ঞেস করবেন। আর এটার দাম পড়বে ফিক্সড 1800 টাকা। 1800 টাকায় কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সামনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ওই যে পেছনে যেটা ওটা হচ্ছে আপনার নট কবুতর। দুটার পায়ে কিন্তু ফেদার আছে মাশাআল্লাহ, কোয়ালিটিফুল কবুতর। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, অনলি 1800 টাকা।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, যদিও দুইটা দুই কালার, একটা হচ্ছে আপনার খাকি, এটা হচ্ছে আপনার নর। দুইটাই হচ্ছে আপনার রানী কবুতর, বার আছে কিন্তু কবুতর দুইটারই। আর এই যে এটা হচ্ছে আপনার বাঘা একটা মাদি। যদি জোড়া নিতে চান ইচ্ছা করলে জোড়াও নিতে পারেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারেন প্রয়োজন অনুযায়ী। তো যদি আপনার নটটা নেন 1000 টাকা পড়বে, আর মাদি নিলে সেম প্রাইস পড়বে 1000 টাকায়। আর যদি জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 1800 টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল নিতে হলে দাম পড়বে ফিক্সড 1000 টাকা করে পার পিস। আর দুটা পায়ে কিন্তু মাশাআল্লাহ মোজা আছে, জুপ্পা মোজা আছে, এই যে দেখেন কবুতরগুলো। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া দেশি কবুতর রয়েছে, গোল্লা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর। নটটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালার ভিতরে, আর মাদিটা হচ্ছে আপনার এই যে কালোটা হচ্ছে আপনার মাদি কবুতর। আর দুইটা কিন্তু মাশাআল্লাহ বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আজকে আপনারা সংগ্রহ করতে পারেন। আর দুইটা বাচ্চা সহ এই জোড়াটার দাম পড়বে একদম 1800 টাকা। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন অনলি 1800 টাকায়। মাশাআল্লাহ, এখানে কিন্তু রেড ইন্ডিগো কালারের ভিতরে আরেক জোড়া রাজগোল্লা কবুতর আছে, কলসি গলা কবুতর মার্কিংটা। এই যে দেখেন যেটা নিচে আছে এটা হচ্ছে আপনার নট কবুতর, আর এই যে দাঁড়ায় আছে হাড়িতে এটা হচ্ছে মাদি, সরি ওইটা হচ্ছে আপনার নট কবুতর, আর নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। এই জোড়াটা যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। কবুতরগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর এটার দাম পড়বে একদম 2000 টাকা। আর আশা করছি এটা সপ্তাহখানেকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। যদি ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 2000 টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে মাশাল্লাহ, অনেক ভালো মানের এক জোড়া কবুতর, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার নর রেড গিয়ারের কবুতর, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর। একটা ডিম আছে, জমানো ডিম, এই যে দেখেন জমানো ডিমটা সহকারে কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে আপনার নর কবুতর, আর এটা হচ্ছে আপনার মাদি কবুতর। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1800 টাকা, দামাদামি করা যাবে না। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1800 টাকা। আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এগুলো হচ্ছে আপনার গ্রিজেল কবুতর। এটা হচ্ছে মাদি চকো গ্রিজেল, আর এটা হচ্ছে আপনার নর বাঘা একটা গ্রিজেল। আর এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাল্লাহ, ডিম দুইটা হয়তো সপ্তাহখানেকের ভিতরে ফুটে বেবি বের হবে। আর কবুতরগুলো কিন্তু মাশাল্লাহ অনেক বড় সাইজের আছে, যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 2200 টাকা। 2200 টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর যদি কারো সিঙ্গেল লাগে সেক্ষেত্রে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, খুবই সুন্দর মাশাল্লাহ। এই যে দেখেন একেবারে কিন্তু আপনার খুবই সুন্দর।
আর ফিটনেস কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। এটা হচ্ছে আপনার নর, আর এই যে এটা হচ্ছে মাদি। এটা আমার ঘরের বাচ্চা, খুব ভালো ফ্লাই করে একটা মাদি এটা। এটা কিন্তু আপনার ডিম আছে দুইটা, জমানো ডিম সহকারে নিতে পারবেন। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম পড়বে একদম 1200 টাকা। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। দাম পড়বে ফিক্সড 1200 টাকা। দেখেন এটা হচ্ছে আপনার নটটা, মাশাআল্লাহ দুইটা ডিম সহকারে নিতে পারবেন, একদম পড়বে 1200 টাকা। আর এখানে তিনটা মাদি কবুতর রয়েছে। এটা হচ্ছে ডান পাশে সবার শেষে কালো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কালো চিলার মাদি। আর মাঝখানেরটা হচ্ছে আপনার ব্ল্যাক গড়ার একটা মাদি। আর বাম পাশে যেটা, এটা হচ্ছে আপনার সবজি গড়ার মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর এগুলো। গড়া দুইটা হচ্ছে আপনার সাপচোখের, সবগুলাই সাপচোখের কবুতর। যদি আপনাদের প্রয়োজন মনে হয় ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। গড়া মাদি দুইটা পড়বে 1500 টাকা করে পিস। আর এই যে চিলাই মাদিটা যদি ভালো লাগে, কালো একটা মাদি, এটার দাম পড়বে 1000 টাকা। আর এখানে আরেক জোড়া গ্রিজেল কবুতর রয়েছে দেখতে পাচ্ছেন। ওইটা নটটা হচ্ছে আপনার টাইগার, আর মাদিটা হচ্ছে সাদা ভিতরে বুকের এখানে জিরো টাইপের। এটাও আপনার রানিং কবুতর মাশাআল্লাহ, ডাউন শেপের কবুতর। যদি ভালো লাগে নিতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1800 টাকা। 1800 না 1500 টাকা হলে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম, দামাদামি করা যাবে না, 1500 টাকা। আর যদি কারো সিঙ্গেল লাগে সেই ক্ষেত্রেও দেওয়া যাবে ইনশাল্লাহ, যোগাযোগ করতে পারেন। দুইটার পায়ে কিন্তু আপনার ট্যাগ আছে, ওই যে দেখেন একটা, আর ওই যে এটা হচ্ছে মাদিটার ট্যাগ। জোড়া বাঞ্জা কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সিলভার কালারের ভিতরে দেশি কবুতর, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এটার নিচে কিন্তু আপনার ডিম দেওয়া আছে, যাদের বাঞ্জা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। এই জোড়াটার দাম একদম পড়বে 2000 টাকা। মাশাআল্লাহ এখানে আরো এক জোড়া কবুতর আছে, এগুলো হচ্ছে আপনার গিরিবাজ কবুতর। এই দুইটাই হচ্ছে আপনার পাঙ্কি ফ্যাটের কবুতর, খুবই চমৎকার, ভালো ফ্লাই করে। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া সুন্দরী কবুতর, দেখার মতো লাল গিয়ারের কবুতর। গতকালকেই কিন্তু দুইটা বাচ্চা ফুটছে, যে দেখেন দেখা যাচ্ছে হালকা পাতলা। আর ওই যে উপরে যেটা, ওটা হচ্ছে আপনার মাদি, নিচে যেটা বাচ্চার উপরে বসে আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। যদি ভালো লাগে এই জোড়াটা আপনারা নিতে পারেন। হ্যাঁ, দুইটা বাচ্চা সহকারে এটার দাম পড়বে একদম 1500 টাকা।